الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله মাদানী চ্যানেলের দর্শকবিন্দু শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে আমাদের প্রিয় নবী রসুল আরবি নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি আমার উপর একবার শরীফ পাঠ করে আল্লাহ তালা তার উপর দশটি রহমত নাজির করেন সল্লু আলাল হাবিব সল্ল্লাহ আলা মুহাম্মদ সল্লাহু আলীহী ওসাল্লাম মাদানী চ্যানেলের দর্শক উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে আর এই অনুষ্ঠানে আমরা কোনো একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করে থাকি আজ আমরা একটি আত্মিক ব্যাধি নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে কিল্লাতে হসিয়াত অর্থাৎ আল্লাহর ভয়ের ব্যাপারে ঘাটতি থাকা আমরা আমাদের অনুষ্ঠানে কিল্লাতে হাসিয়াতের সংজ্ঞা শুনবো এর পাশাপাশি আল্লাহ আল্লা সানা হুয়াতানা কুরআনে করিমের মধ্যে এ ব্যাপারে কি দিক নির্দেশনা দিয়েছেন আমরা শুনবো আমাদের নবী রসুল আরবি আখরি নবী হযরত মোহাম্মদ সল্লাহ আলি ওয়াসাল্লাম এ ব্যাপারে কী দিক নির্দেশনা দিয়েছেন হাদিসে করিমার মধ্যে সেটাও আমরা জানবো এবং আমাদের গানে দিন এ ব্যাপারে কি মন্তব্য করেছেন সে সম্পর্কেও আমরা জানব এবং শেষ পর্যায়ে এই আত্মিক ব্যাধির কারণটাকে কারণ সম্পর্কে আমরা জানবো এবং সাথে সাথে এর প্রতিকার সম্পর্কেও আমরা আলোচনা করব। আসুন প্রথমে আমরা কিল্লাতে খাসিয়াতের সংজ্ঞা আমরা জানি আল্লাহ তবারক ও ভয় করার ব্যাপারে ঘাটতি থাকার নামই হচ্ছে কিল্লাতে আল্লাহ খাসিয়ত আল্লা কুরআন করিমের মধ্যে ইরশাদ করেন কবির নিশ্চয় যারা আল্লাহ তালাকে না দেখেই আল্লাহকে ভয় করে তাদের জন্য মাগফিরাত এবং বড় প্রতিদান রয়েছে আসলেই আমরা কিন্তু আল্লাহ তালাকে দেখি নাই আমরা জান্নাত দেখি নাই জান্নাম আমরা দেখি নাই কিন্তু আমরা বিশ্বাস রাখি আল্লাহকে বিশ্বাস করি জান্নাতের প্রতি আমরা এনেছি আল্লাহর প্রতি ইমানে এনেছি রসুলের প্রতি এনেছি মমিন شيء جنة كيماناني الهرة ولجن الف لام ميم ذلك الكتاب لا ريب فيه مُدَلِّ المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون الذين يؤمنون بالغيب ممن تراي جرى ودشر بوتي الماناني هدي سكر مدشتي امير المؤمنين هزت سيدنا علي المرتهزا শেরে খুদা আল্লাহ তালা ওজাহল করিম থেকে বর্ণিত যে প্রিয়নবী সাল্লি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিজের আয়ু বৃদ্ধি করতে চায় রিজিক প্রশস্ত করতে চায় এবং মন্দ মৃত্যু থেকে বাঁচতে চায় সে যেন আল্লাহকে ভয় করে এবং মানুষের সাথে যেন ভালো আচরণ করে আল্লাহ আকবর দেখুন আল্লাহকে ভয় করা এবং মানুষের সাথে ভালো আচরণ করা সদ্ব্যবহার করা এটা আয়ু বৃদ্ধির কারণ মন্দ মৃত্যু থেকে বাঁচার কারণ এবং রিজির প্রশস্ততার কারণ আমরা অনেকে টেনশনে থাকি বেতন বাড়ছে না উন্নতি হচ্ছে না আমরা চেষ্টা করি যেন আমরা আল্লাহকে ভয় করি অনেক লোক আছে বেতন কম এটা নিয়ে মানুষকে বারবার মানুষের সামনে গিয়ে বলে যে আমার আর্থিক উপার্জন কম আমার পরিবার চালাতে সমস্যা হয়ে যায় আমি তাদেরকে বলবো মাদানী চ্যানের দর্শক বিন্দু আপনি মানুষকে কেন গিয়ে বলছেন আপনি নিজের প্রতি একটু খেয়াল করুন আপনি কি পাঁচ বক্ত নামাজ আদায় করছেন আপনি কি রোজা রাখছেন আপনি কি আল্লাহ তালার আনুগত্য করছেন রসুল করিম সাল্লা ওয়াসাল্লামের আনুগত্য করছেন দেখবেন উত্তর আসবে না আপনি যে কান্না করে করে মানুষের কাছে গিয়ে বলছেন আপনার উপার্জনের ব্যাপারে আপনি সেই কান্নাটা আল্লাহ তালার দরবারে কেন করছেন না আপনি পাঁচ ভক্ত নামাজ আদায় করেন আর নামাজ আদায় করার পরে আল্লাহ তালার দরবারে হাত উত্তোলন করে আল্লাহর কাছে ফরিয়াদ করুন ধোয়া চান হে আল্লাহ তুমি আমার রিজিককে প্রশস্ত করে দাও দেখবেন আল্লাহ তালা অবশ্যই আপনার রিজিক প্রশস্ত করবেন অনেক লোককে আমি দেখেছি যারা রিজিকের ব্যাপারে সমালোচনা করে মানুষের সামনে কিন্তু আমি দেখেছি তারা আল্লাহ থেকে দূরে নামাজ থেকে দূরে আল্লাহ তারা আবার না ফরমানিও করছে ফিল্ম ড্রামা নাটক সব কিছু দেখছে তো তার রিজিক প্রশস্ত কীভাবে হতে পারে মাদানি চেনে দর্শকবিন্দু আমরা নিয়ত করিনি আমরা আল্লাহকেও ভয় করব। আল্লাহ তারা আনুগত্য করব এবং মানুষের সাথে আমরা ভালো আচরণ করব। আল্লাহ তালা যেন আমাদের সকলের রিজিক প্রশস্ত করে দিক আল্লাহ তালার ভয় না থাকা কিংবা ভয়ের মধ্যে ঘাটতি থাকা এটা অনেক বড় রোগ আল্লাহ জবাজাল্লার ভয় না থাকা বা ভয়ের মধ্যে ঘাটতি থাকার কারণে মানুষ আল্লাহ তালার ব্যাপারে একেবারে নির্ভীক হয়ে যায় আর গুণের মধ্যে জড়িয়ে পড়ে প্রত্যেক মুসলমানের উচিত নিজেদের অন্তরে আল্লাহ আজ্জাওয়াজাল্লার ভয় সৃষ্টি করা কোরআনে করিমের মধ্যে আল্লাহ সু হান মোমিনদেরকে ইরশাদ করেছেন ও ফুমিন যদি তোমরা মুমিন হও তাহলে আমাকে ভয় করো আসলেই মাদানীচারের দর্শক বিন্দু যারা মমিন হবে তারা অবশ্যই اللہ کے بھائی قوربے صدر الفاظل مولانا مفتی نعیم الدین مراد آبادی رحمت اللہ تعالیٰ علیہ خزائن الرفان ای آیت مبارک کر آلو کے بولین ایمانر دابی ہوچے باندہ جنو اللہ کے بھائی قوربے شیخ طریقت امیر علی سنت دعوت شادہ حضرت اللامہ مولانا محمد علیہ ستار قادری رضوی زیائی دامت برکاتہ العالیہ تارپشد و کتاب کفریہ کلمات کے بارے میں سوال جواب এর চব্বিশ নং পৃষ্ঠায় এই আয়তে কারিমার আলোকে ইরশাদ করেন আহ যদি আমরা এই আয়তে মুকদ্দাসার সদকায় যদি আমাদের থেকে উদাসীনতার পর্দা সরে যেত আর আল্লাহ তালার রহমতের আশা প্রত্যাশার সাথে সাথে সত্যিকার অর্থে যদি আমাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যেত দুনিয়া যে শেষ হয়ে যাবে ধ্বংসশীল এ ব্যাপারে যদি আমাদের অনুভূতি থাকতো আহ যদি আমাদের অন্তরে মন্দ মৃত্যুর ভয় গেথে যেত নিজেদের পরবর্তীগার আজালার অসন্তুষ্টির ভয় যদি আমাদের অন্তরে গেথে যেত মৃত্যু যন্ত্রণার ভয় যদি গেথে যেত মৃত্যুর তিক্ততা সম্পর্কে যদি আমরা একটু টেনশন করতাম মৃত্যুর সময় যে মানুষ আমাদেরকে গোসল করাবে কাফন পড়াবে দাফন করবে এ ব্যাপারে যদি আমরা একটু চিন্তা করতাম অন্ধকার কবরের ভয় সম্পর্কে যদি আমরা একটু চিন্তা করতাম মুনকার নাকির কবরের মধ্যে যে প্রশ্ন করবে সে ব্যাপারে যদি আমরা একটু টেনশন করতাম হাসর ময়দানে সূর্যের তাপ তীব্রতা সম্পর্কে যদি আমরা একটু টেনশন করতাম তুলসি রাতের উপরে যে আমাদেরকে হাঁটতে হবে এ ব্যাপারে যদি আমরা একটু টেনশন করতাম আল্লাহ তালার দরবারে যে আমাদেরকে পেশ হতে হবে আল্লাহ তালার সামনে দাঁড়াতে হবে এ ব্যাপারে যদি আমাদের ভয় থাকতো কেমতর ময়দানে আমরা যে ছোট ছোটো আমল করেছি আমাদেরকে যে প্রশ্ন করা হবে ভালো আমল করেছি সে সম্পর্কে প্রশ্ন করা হবে মন্দ আমল করেছি সে সম্পর্কে প্রশ্ন করা হবে এ ব্যাপারে যদি আমাদের একটু টেনশন হতো সবার সামনে হয় আমরা যে গুণা করেছি সবার সামনে যে প্রকাশ করে দেওয়া হবে এ ব্যাপারে যদি আমরা একটু টেনশন করতাম জাহান্নামের ভয়ানক আগুনের ব্যাপারে যদি টেনশন করতাম দৌজকের ভয়াবহ সম্পর্কে যদি আমরা টেনশন করতাম আমাদের যে নরম নরম শরীর সেটা যদি আগুনে চলে যায় কি হবে এ ব্যাপারে যদি আমরা টেনশন করতাম জান্নাতের মহান নে আমত থেকে যদি বঞ্চিত হয়ে যায় তাহলে আমাদের কি হবে এ ব্যাপারে যদি আমরা একটু টেনশন করতাম আমরা হেদায়ত পেয়ে আমরা জান্নাতে যেতে পারবো কি পারব না এ ব্যাপারে যদি আমাদের টেনশন থাকতো মাদানী চ্যানেল দর্শক আমরা টেনশন করছি কিভাবে আমার একটা দোকান আছে দুইটা দোকান হবে কিভাবে এক কোটি টাকা দুই কোটি টাকা হয়ে যাবে কীভাবে আমার একটা ব্যবসা থেকে আর একটা ব্যবসা হয়ে যাবে নামাজের চিন চিন্তা নাই জান্নাতের ব্যাপারে জাহান্নামের ব্যাপারে মৃত্যুর ব্যাপারে কাফন দাফনের ব্যাপারে কোনো টেনশন নাই নামাজ ছুটে গেছে আমাদের টেনশন হয়েছে দুরসরি পড়তে পারি নাই টেনশন হয়েছে আমরা চিন্তা করি না টেনশন করি না হ্যাঁ টাকার যদি সমস্যা হয় অর্থ উপার্জনের যদি সমস্যা হয় ঠিকই তখন টেনশন চলে আসে মাদানি চারের দর্শক মনে রাখবেন আমাদের সবাইকে মরতে হবে

যে আল্লাহ তালার গোপন কৌশল সম্পর্কে ভয় করা তার মুখাপেক্ষিতা সম্পর্কে জানা তার অসন্তুষ্টি সম্পর্কে টেনশন করা তার পাকড়াও করার ব্যাপারে একটু টেনশন করা জাহান্নামের মধ্যে যে কঠিন আজাব দেওয়া হবে সে সম্পর্কে চিন্তা ভাবনা করা আল্লাহকে ভয় না করার কারণে হয়তোবা যদি ইমান ছিনিয়ে নেওয়া হয় তাহলে কি হবে এ ব্যাপারে চিন্তা করা অনেক বুজুগানের দিন আছেন যারা তাদের নিজেদের ব্যাপারে নিজেদের অস্তিত্বকে নিয়ে টেনশন করতেন আমিরুল মমিনিন হজর আবু আবুবাকর সিদ্দিক রদি আল্লাহ তালু একবার পাখিকে দেখলেন দেখার পরে বললেন এ পাখি যদি আমি তোমার মতো হতাম আর আমাকে মানুষ না বানানো হতো আমিরুল মমিনিন আবু বাকর সিদ্দিক রদি আল্লাহ তালু কেন বলছেন এই কথাটা কারণ কেয়ামতের দিন মানুষের হিসাব কিতাব হবে তারা যদি পরীক্ষায় পাশ করে তাদের আমল যদি ভালো হয় জান্নাতে যাবে আর যদি আমল ভালো না হয় তাহলে জান্নামে যেতে হবে কিন্তু পাখির এই টেনশন নাই পাখির জান্নামে যাওয়ার ব্যাপারে কোনো টেনশন নাই এই জন্য আবুবাকর সিদ্দিক রাদি আল্লাহ তালানু পাখি কে থেকে বলছেন আহ যদি আমি তোমার মতো হতাম আমাকে মানুষ না বানানো হতো হজর সাইদনা আবু জর রাজি আল্লাহ আলা আনুর উক্তি আহ আমি যদি একটা বৃক্ষ হতাম আমি যদি একটা গাছ হতাম আর আমাকে কেটে ফেলা হতো আমিরুল হজর সৈদুরা উসমান গনি রাজি আল্লাহ তাল্লাহানু বলতেন আমি এ বিষয়কে পছন্দ করি কেমতের দিন যেন আমাকে কবর থেকে যেন না উঠানো হয় কারণ কবর থেকে উঠার পরে তো আবার আল্লাহ তালের দরবারে যেতে হবে নিজের আমলের হিসাব কিতাব দিতে হবে حضرت سعید اللہ تعلح اب حضرت سعد النا زبیر اللہ تعالی انہما بولتین آہ جدی ہمارا جنمئی نہ نیتم ام المؤمنین حضرت سیدتنا عائشہ صدیقہ رضی اللہ تعالیٰ عنہ بولتین آہ جو دی جدی ہم نسم منسیا ہوتم ارتھاتی ہمیں کون مجھے بھولی جا کو بستو ہوتا حضرت سعد النا عبد اللہ ابن مسعود رضی اللہ تعالی عنہ بولتین আহ যদি আমি ছাই হতাম মানে চারের বিন্দু। দেখুন এই বুজুর্গানের দিনের এই উক্তি দ্বারা আমরা কি বুঝতে পারছি যে তারা তাদের আখিরাত নিয়ে চিন্তা করতেন আখিরাত নিয়ে টেনশন করতেন কেমতে যে জবাবদিহিতা করতে হবে সে সম্পর্কে তারা টেনশন করতেন তাদের অবস্থা দেখুন আর আমাদের অবস্থা দেখুন আমরা কি চিন্তা করি আমাদের কি এত টেনশন হয় আল্লাহ তালা যেন আমাদেরকে আখিরাতের ব্যাপারে চিন্তা ভাবনা করার তৌফিক দান করুক আমিরুল মিন হজর সৈয়দুনা ওমর বিন আব্দুল আজিজ রাজি আল্লাহ তালা আনহুর একজন দাসী তার দরবারে উপস্থিত হলো আর আরজ করতে লাগলো আলিজা আমি স্বপ্নের মধ্যে একটা আজব বিষয় দেখতে পেরেছি আমি দেখলাম যে জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে আর সেটার উপর কুলসিরাতকে রাখা হয়েছে এরপর বনু উমাইয়ার যারা খলিফা ছিল তাদেরকে আনা হলো সর্বপ্রথম খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে আনা হল আর তাকে বলা হলো যে পুলসিরাতের উপর দিয়ে তুমি অতিক্রম করো সুতরাং সে পুলসিরাতের উপর চলতে লাগলো কিন্তু আফসোস সে সামান্যটুকুই চলতে পেরেছিল তখনই পুলসিরাত উল্টে গেল আর সে জাহান্নামের মধ্যে গিয়ে পতিত হলো হজর সাহা উমর বিন আব্দুল আজিজ রদি আল্লাহ তালা আনহু জিজ্ঞাসা করলেন এরপর কী হলো দাসি বলল এরপর তার ছেলে ওয়ালিদ বিন আব্দুল মালিককে আনা হলো সেও এভাবে পুলসিরাতের উপর হাঁটতে লাগলো হঠাৎ পুলসিরাত উল্টে গেল যার কারণে সে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হলো উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল আল্লাহ তালা আনু আবার জিজ্ঞাসা করলেন এরপর কী হলো সে আরজ করলো এরপর সুলাইমান বিন আব্দুল মালিককে আনা হলো তাকে হুকুম দেওয়া হলো যে পুলসি রাতের উপরে হাঁটো সেও হাঁটতে শুরু করলো কিন্তু কিছুক্ষণের মধ্যে সেও আবার জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল আবার উমার বিন আব্দুল আজিজ রাজি তালা আনু জিজ্ঞাসা করলেন এরপর কি হলো দাসী বলল এরপর হে আমিরুল মুমিনিন রাধি আল্লাহ তালানু এদের সবার পরে আপনাকে আনা হলো দাসী যখন এই কথা বলল এই কথা বলার সাথে সাথে হজর সৈদোনা উমর বিন আব্দুল আজিজ রদি আল্লাহু তালা আনু আল্লাহ তালার ভয়ে এমন জোরে চিৎকার দিলেন এমন বেদনাদায়ক চিৎকার দিলেন যে তিনি মাটিতে পড়ে গেলেন অজ্ঞান হয়ে গেলেন আর দাসী বলতে লাগলো হে আমিরুল মুমিন রহমান আজ্ওয়াজ্লার শপথ আমি দেখলাম আপনি সাহি সালামতে আপনি পুলসিরাত অতিক্রম করেছেন কিন্তু সেই উমার বিন আব্দুল আজিজ রদিয়ালু তালানু দাসির কথা বুঝতে পারলেন না কেননা তার উপরে আল্লাহ তালার ভয় প্রবল ছিল আর তার এমন ক্যাফিয়ত ছিল এমন অবস্থা ছিল যে তিনি এদিক সেদিক পা মারছিলেন মানের দর্শকবৃন্দ দর্শক বিন্দু দেখুন উমার বিন আব্দুল আজিজের ব্যাপারে বলা হয় তিনি এমনভাবে তিনি রাজ্য পরিচালনা করেছেন যে হয উমার রদিয়াল্লাহু তাল্লা আনু খালিফায় রাশেদ ছিলেন উমর বিন আব্দুল আজিজকে দ্বিতীয় উমর বলা হয় তার রাজত্বকালীন পুরো দেশের মধ্যে ন্যায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল আর তিনি নিজে খুব মুত্তাকি ছিলেন পরেজগার ছিলেন আর আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন আল্লাহকে ভয় করতেন এবং সর্বপ্রথম মুজাদ্দিদ তিনি ছিলেন উমর বিন আব্দুল আজিজ রাজি আল্লাহ তালু কেমন আল্লাহকে ভয় করতেন যে নিজের ব্যাপারে যখন পুলসিরাতের কথা আসছে সাথে সাথে কথাটা শুনে তিনি অজ্ঞান হয়ে পড়লেন আল্লাহর ভয়ে বেহুশ হয়ে পড়লেন মাদানীচারের দর্শক বিন্দু আর আজ আমাদের মনে হয় কি যে আমরা একদম টেনশন ফ্রি আমরা জান্নাতে চলে গেছি প্রত্যেক মুসলমান আলহামদুলিল্লাহ জান্নাতে যাবে কিন্তু যারা বদ আমল করেছে নামাজ ত্যাগ করেছে রোজা কাজা করেছে গুনাহ করেছে চুরি করেছে ডাকাতি করেছে তারা কি শাস্তি ভোগ করবে না আমরা তো সামান্যটুকু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না অনেকে মনে করে কি আমরা যে আমরা মুসলমান জাহান্নামে গে যাওয়ার পরে জান্নাতে তো চলে যাব হ্যাঁ চলে যাবেন কিন্তু একটু চিন্তা করে দেখুন আমরা কি সামান্য সময়ের জন্য কি আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো পৃথিবীর আগুন সহ্য হয় না পৃথিবীর আগুনের তুলনায় জাহান্নামের আগুন সত্তর গুণ অধিক উত্তপ্ত আমরা কি সহ্য করতে পারবো আল্লাহ তালা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক যাদের অন্তরে কিল্লাতে খাসিয়াত রয়েছে আল্লাহ তালার ভয়ের ব্যাপারে ঘাটতি রয়েছে আমরা কিভাবে আল্লাহ তালার ভয়কে বাড়াতে পারি অন্তরের মধ্যে যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে গুনা থেকে দূরে থাকবে আল্লাহর না ফরমানি থেকে দূরে থাকবে মাদেরচের দর্শক আসুন আমরা কিল্লাতে খাসিয়াত এই যে রোগ আত্মিক ব্যাধি এর চিকিৎসা সম্পর্কে আমরা একটু জানি কিভাবে কিল্লাতে খাসিয়াতকে শেষ করা যায় কিভাবে আমরা আমাদের অন্তরে আল্লাহ তালার ভয় সৃষ্টি করব প্রথমে আমাদের ছেলের দর্শকবৃন্দ যাদের অন্তরে আল্লাহর ভয়ের ঘাটতি রয়েছে তারা সত্য অন্তরে আল্লাহ তালার দরবারে তবা করুন দোয়া করা হচ্ছে মুমিনের হাতিয়ার আল্লাহ তালার দরবারে হাত উত্তোলন করুন আল্লাহ তালার দরবারে আরোজ করুন হে আল্লাহ তুমি আমাকে মুত্তাকি বানিয়ে দাও হে আল্লাহ আমার অন্তরে তোমার ভয় বৃদ্ধি করে দাও মলা আমি তোমার দুর্বল বান্দা আখিরাতে সফল কাম হওয়ার জন্য মওলা তোমার ভয়কে আমার অন্তরে বসিয়ে দাও মওলা আমার শরীরটা গুনাহে পরিপূর্ণ মলা তুমি আমার শরীরকে গুনাহা থেকে পবিত্র করে দাও মলা তুমি আমাকে ক্ষমা করে দাও এভাবে আল্লাহ তালার দরবারে আরোজ করতে থাকুন প্রত্যেক নামাজের পরে দোয়া চান ইনশা আল্লাহ যাও অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে ইয়ারব মেতেরে রে কফ সে রোতা আহুহার দম দিওয়ানা অন্তরের মধ্যে আল্লাহর ভয় বৃদ্ধি করার আর একটা উপায় হচ্ছে জাহান্নামের যে আজাব কবরের যে আজাব এ সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের মাকতাবতুল মদিনার একটি বই আছে জাহান্নাম মেলে জানেওয়ালে আমাদ এই বইটা পড়ুন যে একটু চিন্তা করুন যে সাপ কামড় দিলে আমরা সহ্য করতে পারি না সাপ দেখলে ভয় লাগে বিচ্ছু দেখলে ভয় লাগে কবরের মধ্যে গুনা করার কারণে যদি সাপ নিযুক্ত করে দেওয়া হয় বিচ্ছ নিযুক্ত করে দেওয়া হয় আমরা কি সহ্য করতে পারবো মাঝে মধ্যে চিন্তা করে দেখুন যখন একা বসে থাকবেন নিজের মুহাসিবা করুন বসে বসে চিন্তা করুন ইনশা আল্লাহ অন্তরে আল্লাহ তালা ভয় সৃষ্টি হয়ে যাবে কোরআন হাদিসের মধ্যে যে ভয়ের ব্যাপারে ফজিলত রয়েছে আল্লাহকে ভয় করার যে ফজিলত রয়েছে সে সম্পর্কে আপনারা পড়ুন যে আল্লাহকে ভয় করলে কি পুরস্কার পাওয়া যাবে আল্লাহ তারা বলছেন ওয়ালিমান খাফা মকাম আরিহি জান্নাতান যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য দুটি জান্নাত রয়েছে আল্লাহ আর যারা নিজেদের অন্তরে আল্লাহ তালার ভয় সৃষ্টি করতে চায় তারা যেন শেখে তরিকত আমির আলী সুন্নাতের দেয়া নেক আমল যে রিসালা রয়েছে সেটার উপর আমল করার চেষ্টা করুন প্রত্যেক দিন আমল করুন ইনশা আল্লাহ আজ্জা জাল্লা এই নেক আমল রিসালার উপর আমল করার বরকতে আপনিও নেকার হয়ে যাবেন আর যদি নিজেকে نظر <سؤال> انتر <سؤال> اللہ روشی کرتے چاند تہ اوشو ہی اپنا کے نیک کار ویکتی دیر سونگ اسپرش بجتے ہوئے جرا اللہ والا ویکتی ترگ اسپرش بجتا ہے سہبتے صالح تو لح کند سہ بتا تالے کند کب گناہوں سے کنارا میں کروں گا یارب نیک کب اے میرے اللہ بنوں گا یارب گر تو ناراض ہوا میری ہلاکت ہوگی ہائے میں نارے جہنم میں جلوں گا یار মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আজকে আমরা যা শুনলাম আমরা এর উপর আমল করার চেষ্টা করি আমরা আল্লাহওয়ালা হয়ে যাই আমরা আল্লাহ ভীরু যেন হয়ে যাই আমরা যেন ক্ষুদা ভীরু হয়ে যাই আমরা যেন মুত্তাকি হয়ে যাই আমরা যেন পরেজগার হয়ে যাই আল্লাহ যেন আমাদের সবাইকে যেন নেককার বানিয়ে দিক। আর নেককার হওয়ার আর একটা এই ফিতনা ফাসাদের যুগে একটা মাধ্যম হচ্ছে মাদানি চ্যানেল মাদানি চ্যানেল দেখুন মাদানি চ্যানেলের মধ্যে কোনো অ্যাড নাই কোনো কিছু নাই কোনো গানের আওয়াজ নাই কোনো নারীর আওয়াজ নেই মাদিনী চ্যানেল দেখুন কোরআনের আলোচনা দেখুন হাদিসের আলোচনা দেখুন মাদানী মুজাকারা দেখুন ইনশা আল্লাহ আজাল্লা অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে এবং আমাদের জন্য নেককার হওয়ার একটা উপায় হবে মাদানী চ্যানেল দর্শক বিন্দু আজই পর্যন্ত আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন মাদানী চ্যানেল দেখতে থাকুন সল্লু সল্লুল্লাহ হাবিব আলা মুহাম্মদ صلى الله عليه وسلم